আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজ আপনাদেরকে সাথে শেয়ার করব গাঁঠি কচু আর মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুব মজা হয় আর রান্না করা তো খুবই সহজ। আপনারা একবার রান্না করে খেলে কিন্তু বুঝতে পারবেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি এক এখানে আমি হাফ কেজি পরিমাণ কচু নিয়েছি। গাঁঠি কচুটা ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে এরকম করে দু টুকরা করে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম মসুরের ডাল নিয়েছি। এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ এভাবে কেটে ফালি করে নিয়েছি। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই তেলের ভিতর গাঁঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি গাঁঠি কচুগুলো ভেজে নেব। গাঁঠি কচুগুলো ভেজে রান্না করলে আঠালো ভাব থাকবে না, খেতেও ভালো লাগবে। গাঁঠি কচুগুলো আমি একটু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব, এতে করে খেতে খুবই মজা হবে। দেখতেই পাচ্ছেন গাঁঠি কচুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি গাঁঠি কচুগুলো উঠিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না এই তেলের ভিতর আমি হাফ চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, আর একটা টমেটো আর একটা শুকনা মরিচ কুচি করে কেটে দিলাম। একটু তেলের ভিতর ভেজে নেব।
এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এই পেঁয়াজের ভিতরে আমি এখন টমেটো কুচিটা এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কচু গাঁঠি কচু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। টমেটোটা ভেজে নিয়েছি, একটু নরম হয়ে এসেছে। এখন আমি হাফ চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হাফ চামচের এখন আমি হাফ চামচের একটু কম লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন একটু ঢেকে দেব, এতে করে মশলাটা ভালোভাবে কষানো হবে। ঢাকনা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিলাম। আমি পাঁচ মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, এতে করে তরকারি টেস্টটা খুবই ভালো আসবে। কাঁচামরিচের ফালিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গাঁঠি কচুগুলো এখন আমি দিয়ে দিলাম। মশলার সাথে গাঁঠি কচুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই রেসিপিটা আপনারা একবার ফলো করে রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। একটু ভালোভাবে ভেজে নিলাম দুই মিনিট। ভাজার পরে আমি এই যে মুসুরের ডালগুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে রেখে দিয়েছি, ডালটা দিয়ে দিলাম। গাঁঠি কচু আর মুসুরের ডালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি তলায় যত লেগে না যায় এই পানি দিয়ে দিলাম। একটু ভালোভাবে আর একটু কষিয়ে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ডাল আর গাঁঠি কচুটা সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি তিন কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম পানির সাথে। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে কচু আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে মাঝে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব, এতে করে কচু ফাঁকি আর ডালটা ভালোভাবে সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন একটু চেক করে নেব। এখন আমি চেক করে নেব, প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর অল্প একটু সময় আমি আবারও ঢেকে দিয়ে রাখবো। প্রায় দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করে নিয়েছি। ডাল আর কচুরমুখিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এর থেকে বেশি কিন্তু ডালটা ঘন করা যাবে না, এরকম একটু হালকা পাতলা রাখতে হবে, কারণ নামানোর পরে আর একটু ঘন হয়ে যাবে। কোন মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হবে। তো অবশ্যই আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।